রহিম। আজ আমি আপনাদের বলবো Canon EOS 1200D এর স্পেসিফিকেশন। এটা বাংলাদেশের সবচেয়ে কম দামি DSLR ক্যামেরা। এটার মডেল হচ্ছে EOS 1200D। আর এটার প্রাইস হচ্ছে লেন্স সহ, লেন্সের মডেলটা হচ্ছে EFS 18 to 55 millimeter lens. R lens সহ প্রাইস হচ্ছে 29,000 টাকা। এটার স্পেসিফিকেশন প্রথমে বলি ক্যামেরার রেজুলেশন। এটার রেজুলেশন হচ্ছে 18 megapixel, sensor type CMOS, lens হচ্ছে EFS 18 to 55 millimeter, display type LCD, display size 3 inch, shutter speed হলো 1/4000 to 30, face detection রয়েছে, রেড আই রিডাকশন আছে, তারপর সুইপ প্যানোরামা আছে, আর ভিডিও রেজুলেশন 1920 × 1080 পিক্সেল, মানে HD resolution. এটা দিয়ে আপনারা HD video তৈরি করতে পারবেন। আপনারা ইউটিউব অথবা অন্যান্য কোনো অনুষ্ঠানের অথবা প্রয়োজনীয় ভালো মানের ভিডিও তৈরি করতে পারবেন। আর এটাতে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, SD card, SDHC, SD, বিভিন্ন সাইজের মেমোরি কার্ড আপনারা ইউজ করতে পারবেন।